কি হচ্ছে মাহিম?
বিরিয়ানি, রোস্ট।
রোস্ট কে খাবে?
আমি, মাহিম।
পছন্দ কার?
আমার।
এই পিস কে খাবে? এই পিস?
ওটা আমি খাবো।
এই পিস?
এটা মাহিম খাবে।
আর এই পিস?
না, এইটা আমি খাবো, বড় পিস।
তাই?
এ বড় পিস আমি খাবো।
আচ্ছা। শেষ রান্নাটা।
তুমি কি আজকে বিরিয়ানি খাবে?
ওই ঘরে নিয়ে
কি বিরিয়ানি খাবে? কাচ্চি বিরিয়ানি?
হ্যাঁ, কাচ্চি বিরিয়ানি।
কিরকম লাগে?
ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ।
মজা লাগে লাগে?
হ্যাঁ।
তা তুমি আজকে খাবা?
হ্যাঁ।
খাবা আজকে?
হ্যাঁ।
মজা লাগে?
হ্যাঁ।
অনেক মজা?
হ্যাঁ।
তা কিরকম খাতিয়া? কিরকম খাতিয়া? রোস্ট খাবা? রোস্ট?
কি?
রোস্ট খাবা?
হ্যাঁ।
কি রোস্ট খাবা? মুরগির?
হুম।
কি চিনি হবে বেশি? মিষ্টি হবে রোস্ট?
হুম।
রোস্ট কি মিষ্টি হয়?
হ্যাঁ।
নাকি ঝাল হয়?
ঝাল হয় না।
ঝাল হয় না?
না।
মিষ্টি হয়?
হ্যাঁ।
এই যে আমার আম্মু বিরিয়ানি রাঁধতেছে, এই যে বিরিয়ানি হচ্ছে, ঢাকা দিয়ে দিই রাইস কুকারে।
এবার তোমার ছবি।
রাঁধুনি বিরিয়ানির মশলা, এটা দিয়ে তৈরি হবে আমাদের বিরিয়ানি। এই যে আমাদের রোস্ট তৈরি, বিরিয়ানি তৈরি হচ্ছে।
আরে বাবা, দিয়েছি তো, উঠায় নিব না।
তুমি কয় পিস গোশ খাবা বাবা?
দুই পিস করতে পারো।
কেমন লাগছে এটা খাই দেখো তো।
এই যে আমার ময়নাটা, এই যে। এটা কার? মহিমের। এটা কার? মহাইমিনের। আর এটা মহাইমিনের আব্বু। আম্মুরটা কোথায় গেছে?
তোমারটা?
হুম।
আমি। এই যে আম্মু। এই যে আমার। এই যে তোমার, এই যে আমার।
খাও, এটা খাও আব্বা।
তুমি খাবা?
হ্যাঁ। টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
টাটা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এখন বিরিয়ানি খাবো।